আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। বলো আল্লাহু আকবার। এমনি ভাবে হাফেজরা Quran তেলাওয়াত শুরু করবেন, এক নয় দুই নয়, পড়তে পড়তে ছয় লক্ষ ছয়শো ছেষট্টি আয়াত যখন পড়ে ফেলবে, একজন Quran এর হাফেজের ছয় লক্ষ ছয়শো ছেষট্টি তালা বিল্ডিং ওয়ালা আল্লাহর জান্নাত Quran এর হাফেজকে পুরস্কার দেবেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর ওলি বুজুর্গ ডাক দেন, যুবক, বুঝতে পারলাম দুনিয়ার জগতে তুমি Quran এর হাফেজ ছিলে, কিন্তু তুমি বললে কবরের বাসিন্দা হয়েছো, তোমার পরিচয় দিলে জানতে পারবো না, কারণ কি? এবার যুবক ডাক দে বলে, ওলি, আজ থেকে বহু বছর পূর্বে, শত শত বছর পূর্বে আমি দুনিয়ার দুনিয়ার জিন্দেগি ত্যাগ করেছি, আমার মরণ হয়েছে, আমি কবরের বাসিন্দা হয়েছি, যার কারণে আপনি বহু পূর্বের আমি জীবনের দুনিয়ার বাসিন্দা ছিলাম, তাই এখন যদি আমার পরিচয় দিই আপনি আমাকে চিনতে পারবেন না। বলেন সুবহানাল্লাহ। সম্ভব না? আপনার আমার বুড়ো আব্বা, বুড়ো আব্বা কোথায় আছে সেই পরিচয় দিলে তো ঠিক মতো চেনা যায় না, কথা ঠিক কিনা? তার বাবা কোথায়, আজ থেকে একশো বছর আগে হয়তো মারা গেছে, এখন পরিচয় দিলেই চেনা যায় না। কিন্তু যুবক শত শত বছর পূর্বেই উনি দুনিয়া ত্যাগ করেছেন, মারা গিয়ে কবরের বাসিন্দা হয়েছে, ওনার পরিচয় দিলে চেনা সম্ভব নয়। সম্ভব আছে কি? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর ওলি রাখতে বললেন, যুবক তাহলে বলো তুমি কবরের বাসিন্দা হয়ে কেমন করে কবরের উপরে বসে বসে আল্লাহ পাকের Quran তেলাওয়াত করো? যুবক ডাকতে বলেন, আল্লাহর ওলি, আমি Quran এর হাফেজ যখন মারা গেলাম, কবরের বাসিন্দা হয়ে গেলাম, আল্লাহ রব্বুল আলামিন আমার সঙ্গে ভালো আচরণ করলেন। কবরের মধ্যে আমাকে আল্লাহ তাআলা খবর পাঠিয়ে দিলেন, আল্লাহর ফেরেশতারা আমাকে ডাকতে বলে, ওগো Quran এর হাফেজ, তুমি আজকে আল্লাহর কাছে কি চাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সেই নিয়ামত দিয়ে দিবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। ভালো আমলে কবরে গেলে তার জন্য সুন্দর ব্যবস্থা আছে না নাই? ফাফরুশুহু মিনাল জান্নাত, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে। ওয়াফতাহু বাবান ইলাল জান্নাত, জান্নাতের দরজা নেককার বান্দাদের জন্য কবরের মধ্যে খুলে দেওয়া হয়। চিল্লা বলেন সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, আর যুবক বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি চাইলাম, আল্লাহ আমি তেমন কিছু আপনার কাছে চাই না, শুধু চাই আমি যেন প্রতি নিশির রাত্রিতে গভীর রজনীতে কবরের উপরে বসে বসে আপনার Quran টা মন ভরে তেলাওয়াত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়া কবুল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মর্যাদা এই সম্মান আমাকে দান করেছেন। তাই আমি প্রতি রজনী গভীর রজনীতে কবরের উপর বসে বসে আল্লাহ পাকের Quran তেলাওয়াত করি। বলুন সুবহানাল্লাহ। কথা ভালো না খারাপ? আমার প্রিয় ভাইয়েরা, এবার আল্লাহ ওলি রাখতে বললেন, যুবক, এ পর্যন্ত কবরের উপরে বসে বসে আল্লাহ পাকের Quran কত খতম তেলাওয়াত করেছ? যুবক ডাক দেবেন, ওগো আল্লাহর ওলি, এক নয়, দুই নয়, তিন নয়, এ পর্যন্ত কবরের উপর বসে বসে আল্লাহ পাকের Quran সত্তর হাজার বার খতম করেছি। বলেন সুবহানাল্লাহ। আপনাদের কি কষ্ট হচ্ছে? হ্যাঁ, সুবহানাল্লাহ বলবেন কতদিন? নিঃশ্বাস আছে যতদিন। সুতরাং সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে হবে। যখনই কোনো ভালো খবর শুনবেন সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ, সঙ্গে সঙ্গে সুবহানাল্লাহ বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনারা আওয়াজ কম কেন? মন খারাপ? ক্ষুধা লেগেছে? আপনাদের চেহারা দেখে বোঝা যাচ্ছে, face of the mirror of mind. আপনি।